Hello guys, my back to my channel. তোমরা কেমন আছো? আমি পূজা আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, দেখতে থাকো আমি সারাদিন কী কী করলাম, কোথায় গেলাম, সব দেখতে থাকো, ঠিক আছে? তোমাদের সাথে একটু শেয়ার করলাম জাস্ট, আর কিছু না। তোমরা সবাই একটু দেখতে থাকো ভালো করে, কেউ স্কিপ করো না কিন্তু, ঠিক আছে? ঘুম থেকে উঠে দেখো কাজকর্ম তো বলো, মেয়ে মানুষ কাজকর্ম তো করতেই হবে। ঘুম থেকে উঠো উঠে না, এটা তো পুরো টানা বলো, রোজকার ডিউটি রোজ করতে হবে। দেখো আমি খাটটা মানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপর মুখ চোখ দিয়ে আমি চা করতে চলে এসেছিলাম। চা খাওয়া হয়ে মানে মেয়েটাকে দুধ দিয়ে হরলিক্স করে দিলাম, চা এখনও খাইনি। দিয়ে মেয়েটা চুলটা বেঁধে দিচ্ছি, মেয়েটা বলছে মা চুলটা বেঁধে দাও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে যে আমি কি করি সারাদিন ধরে, ঠিক আছে? যদি ভালো লাগে দেখতে থাকো, একদম স্কিপ করবে না। একবারে চুলটাকে জট লাগিয়ে দিয়েছে জানো, চুলে এত জট করেছে মেয়েটা। চলো চা করতে চলে এসেছি। দেখো চা রেডি। চায়ের সাথে প্যাটিস নিয়ে নিয়েছি, বুঝেছো? শুধু চা খেতে ভালো লাগে না। মেয়ে বলছে মা আমাকে কোলে নাও, কোলে নাও।
তোমাদেরকে একটু দেখাই। এ দেখো, এটা আমার বেনারসি শাড়ি, জানো? প্রচুর ভারী শাড়িটা। আমার শ্বশুর সেই বেনারস থেকে এনে দিয়েছিল। তোমরা ভাববে এমনি বলছি, কিন্তু না, বেনারসে আমার ধরো পিসি শাশুড়ি আছে, জেঠু শাশুড়ি আছে নিজের। গিয়েছিলাম বেনারস, আমি গিয়েছিলাম তখন আমার মেয়ে হয়নি, আমার মেয়ে তখন পেটে ছিল, বুঝেছো? আমার তখন আমি বেনারস গিয়েছিলাম, তখন নিইনি শাড়িটা। আমার শ্বশুররা ঘুরতে যায় তো বাস ছাড়ে, তখন আমাকে এনে দিয়েছিল বেনারস থেকে, বেনারস এনে দিয়েছিল। খুব ভালো শাড়িটা জানো, এখন অবধি ভাঙিনি। এ দেখো এই শাড়িটা দেখো, আমি পুজোতে তোমাদের ভাই দিয়েছিল জানো, এখন অবধি পরিনি। এর ব্লাউজ পিস, এই বেনারসি শাড়ি আর এই শাড়িটা ব্লাউজ পিস দিয়েছি বানাতে, এখনও দেয়নি ব্লাউজ বানিয়ে। যেদিনকে পরবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো।
মানে যা যা ছিল সবই বার করে বার করতে পারিনি, দেখাতে পারিনি, যেইটুকুনি আল্লানো ছিল সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম, দেখালাম। আর এই দেখো আমার লেহেঙ্গা, দেখেছো? এই লেহেঙ্গাটা যেন আট বছর হয়ে গেল। আমার প্রথম, মানে বিয়ের পর আমার প্রথম, আমার শ্বশুর পয়সা মানে আমার শ্বশুর টাকা দিয়েছিল পুজোতে, তখন আমি এটা কিনেছিলাম। দেখেছো কত সুন্দর কোমরের দিকে লাটকান লাগিয়েছি। পরি মাঝে মাঝে পরি, বিয়ে বাড়ি মেয়ে বাড়ি গেলে পরি, নাহলে এমনি রাখাই থাকে। দেখো ভাল লাগছে বলো দেখতে লেহেঙ্গাটা, জানিও কিন্তু সবাই কমেন্ট করে। তো ফোনে তো রিচার্জ ছিল না, তাই ভাবলাম ঘরে কী কী করি না করি একটু ভিডিও করি, রিচার্জ করলে সবার লাইভে তখন যাব, সবার ভিডিও দেখতে পারবো। এগুলোই করছিলাম জানো তো। এ দেখো এই একটা স্কার্ট, এটাও পুজোতে নিয়েছি, পরিনি জানো। পরলে বলো, পরলে ভিডিও করলে তো অবশ্যই তোমরা দেখতে পা পেতে, কিন্তু আমি পরিনি। এ দেখো আমার মেয়ের, এটা দেখো আমার পুরীতে থেকে পুরী থেকে এনে দিয়েছিল আমার, মানে আমার শ্বশুর মশাই মানে বাবা আমার মেয়েকে এনে দিয়েছিল পুরী থেকে, কালো কালারে দেখো। আর আমাকে এনে দিয়েছিল সেম টু সেম এমনি, আমারটা লাল কালার, মেয়েরটা আমার কালো কালার। তো আমারটা কোথায় এখন ঢুকানো আছে দেখাতে পেলাম না, আমার মেয়েরটাই দেখিয়ে দিলাম। ব্লাউজগুলো দেখো কত সুন্দর আমি সব বানিয়েছি, পিছনটা দেখো ডিজাইন ভালো আছে, এগুলো সব বানানো ব্লাউজ, রেডিমেড না। এই একটা ব্লাউজ দেখো হলুদ শাড়ির সাথে সে পরেছিলাম, এটা রেডিমেড ব্লাউজ, এটা বানানো না, এটা রেডিমেড। এই চলো রান্নার দিকে যাই, এত বসে দেখালে হবে না। দেখো এদিকে ভাত চাপিয়ে দিয়ে জল ফুটছে, গাঠি কচু দিয়ে ডাল করেছিলাম, মুসুরির ডাল। দেখো জলের মধ্যে লঙ্কা ডাল সব দিয়ে দিলাম, এক হাতে ফোনটা ধরে আছি তো খুব অসুবিধা হচ্ছিলো, এটা ফুটবে ওর মধ্যে। দেখো অমনি করে ডাল গাঠি কচু দিয়ে ডাল করে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। কী দেবো বলো তো, ডিম করবো, ডিম হলুদ দিয়ে দিলাম। আমি ডিমের মধ্যে হলুদ মাখিনি বুঝেছো, মানে এমনি দিয়ে দিলাম। ডিমগুলো লাল লাল করে না ভাজলে না ভালো লাগে না তরকারিতে খেতে।
দুজন মানুষ, দুটো ডিম, রাতে তো খাবো না বুঝেছো, সেই জন্য দিনে মেয়ে আমার সিদ্ধ ডিমটা খেয়ে নিল। ও ভাত দিয়ে ডিম খাবে না, ডাল দিয়ে ভাত খাবে। দেখো ফুলকপিগুলো হালকা ভেজে নিলাম, দিয়ে আবার তেল দিলাম। আমি দেখো মশলা একবারে সব পেস্ট করে নিই, টমেটো আদা রসুন যা থাকে একবারে পেস্ট করে নিই, হলুদ মলুদ সব দিয়ে একবারে ঘুরিয়ে নিই মিক্সারে। সেরকম রান্না করতে জানি না বুঝেছো, যেটুকু পারি সেটুকু তোমার সাথে শেয়ার করলাম। দেখো আমার তরকারি রেডি হয়ে গেছে। একটু গরম মশলা দেবো ছিটিয়ে উপর দিয়ে, ভালো লাগবে। ধনে পাতা নাই জানো তো, ধনে পাতা থাকলে দিতাম, কালকে ধনে পাতাটা ছিল না, ধনে পাতা দিলে আরও টেস্টি লাগতো। দেখো আমি তো খাবো না, তোমাদের ভাইকে বেড়ে দিলাম, ও বেরোবে কাজে। দেখো ভাতটা কি সুন্দর সাজিয়েছিলাম, ভেঙে গেল জানো। দেখো বসেছিলাম বুঝেছো, বসে বসে ভালো লাগছিলো, একটা লেস ছিল ঘরে, তো বসে বসে খাচ্ছি আর তোমাদের সাথে বক বক করছি। আমি এদিকে বলছি কে কে খাবি, চলে এসো চলে এসো চলে এসো খাবে তো। এই দেখো খাই দিচ্ছি তোমাদেরকে আবার। দেখো রেস্ট মেস্ট করে দেখো সব করে একটু বসলাম খাটে, একটু রেস্ট নিলাম, একটু একটু ঘুমাবো, দিয়ে আবার জল এলে আবার সে কাজ করতে হবে, বাসন কোসন সব মাজবো। তো ভাই দেখো এদিকে ফোন ঘাটছে, দেখো জল চলে এসেছে কলে, ঠিক আছে কত বাসন, বিকেল হলেই জল চলে আসে। ধরো যাদের কাছে যাই তাদেরকে বলে দিই যে আমি অন আছি, আমি কাজ করছি। দেখো গা ধুয়ে একটু গা ধুয়ে নিলাম, গা ধুয়ে চলে এলাম বিকেলবেলা, কাজ মাজ করে জলমল ভরে একটু গা ধুয়ে নিলাম। সন্ধেবেলা দেখো মেয়ে বলছে চাউমিন খাবো, ওদি মেয়েটাকে আবার চাউমিন করে দিলাম, প্লেন করে দিয়েছি, অত কিছু দিইনি। আর আমি চা চাপিয়েছি, চা খাবো, চা না খেলে ভালো লাগে না সন্ধেবেলা। দেখো মেয়ে আমার খেতে বসে গেছে, চাউমিন খেয়ে যাচ্ছে।
তো রাত্রেবেলায় গুড় ছিল বুঝেছো, দুধ ছিল, আমি বললাম চলো একটু পায়েস করে নিই। দেখো পায়েসও করে নিয়েছি, কিন্তু সেদিন রাতে আর খাইনি, তার পরের দিন খেয়েছি। দেখো তোমাদের সামনে আর কটা জিনিস শেয়ার করলাম। দেখো এগুলো না কুড়ি টাকার কয়েন, তোমরা কারা কারা দেখোনি বলো তো কুড়ি টাকার কয়েন? আমাদের কাছে অনেক কটাই ছিল বুঝেছো। আর পুরোনো কয়েন পয়সা না তোমাদের ভাই খুব ভালোবাসে রাখতে, মানে কিছু করে না। দেখো কত পুরনো পুরনো কয়েন আছে জানো এখানে। আমারও খুব ভালো লাগে পুরোনো জিনিস রেখে দিতে, তাই তোমাদেরকে একটু দেখালাম। চলো তারপরের দিন দেখো আমি স্নান করে রেডি হয়ে গেছি, কোথায় যাই চলো তোমাদেরকেও নিয়ে যাব। একটু আয়নার সামনে তোমাদেরকে দেখিয়ে নিলাম। সেই শাড়িটা পরেছিলাম একদিন, পরেছিলাম এই শাড়িটা, আবার পরেছি। বারবার শাড়িগুলো ভাঙতে ভালো লাগে না। দেখো মেয়ের স্কুলে চলে এসেছি, দেখো কত লাইন দেখেছো, মেয়ের স্কুলে কত ভিড় লেগেছে দেখো খাওয়ার জন্য। বসে পড়েছি খেতে। দেখো বেগনি দিয়ে দিয়েছে প্রথমেই, মেয়ে আগে জল খেয়ে নিল, তারপরে দেখো খিচুড়ি দিয়েছে। খুব সুন্দর রান্না করে জানো মেয়ের স্কুলে। দেখো আলুর দম দিয়ে দিয়েছে, চাটনি পাঁপড় দিয়ে দিয়েছে, আবার বোঁদেও দিয়েছে দেখেছো। চলো ঘরে চলো না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে সাথে আমার পাশে থেকো, সাথে থেকো। Tata, bye bye.